আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, hope you all are doing well. দেখতেই পাচ্ছ স্মার্ট বোর্ড চলে আসছে আলহামদুলিল্লাহ। তোমরা দীর্ঘদিন ধরে এটার জন্য অপেক্ষা করতেছিলে হয়তোবা আমার মতো। সো প্রথমেই আল্লাহ তাআলার প্রতি শুক্রিয়া আদায় করতেছি, তারপর হচ্ছে তোমাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা স্টুডেন্টরা আমার, যারা আমাকে দীর্ঘদিন ধরে সাপোর্ট করতেছো, আমার পড়ানোর স্টাইল তোমাদের ভালো লাগতেছে এবং আমার গাইডলাইনগুলো তোমাদের লাইফে একটু হইলেও ভ্যালুয়েট করতেছে। সেই সুবাদেই হচ্ছে এটা ইফোর্ট করতে পারা, তা না হলে আমার পক্ষে ভাই এই এক্সপেন্সিভ জিনিস এই স্টুডেন্ট থাকা অবস্থায় এফোর্ড করা প্রায় ইম্পসিবল ছিল। সো সেই স্বপ্ন তোমরা আমাকে পূরণ করতে সাহায্য করছো এবং আমি মনে করি এটা আমার একটা দায়িত্ব যে তোমাদেরকে আরও বেশি ভালো কন্টেন্ট উপহার দেওয়া এবং তোমাদেরকে আরও ভালো ক্লাস উপহার দেওয়া। সো আমার জন্য দোয়া রাখিও। এবং দুইজন মানুষের কথা আমি বলবো যারা আমাকে এটা নিয়ে আসতে বা এটা কিনতে হেল্প করছে। তার মধ্যে একজন হচ্ছে রেদওয়ান হোসেন। রেদওয়ান হোসেন ইউটিউব চ্যানেলের ফাউন্ডার, অত্যন্ত ভদ্র এবং বিনয়ী একটা ছেলে, পরিশ্রমী একটা ছেলে, আমাকে শুরু থেকে অনেক বেশি হেল্প করছে, ধন্যবাদ রেদওয়ান। সেকেন্ড যিনি হাসান আনাম ভাই কেমিস্ট্রির, উনি ডেফিনেটলি ছোটো ভাইয়ের মতো আমাকে ট্রিট করছেন এবং অনেক বেশি হেল্প করছেন। একজন আননোন পার্সন হিসাবে আমাকে এত বেশি হেল্প করাটা আমার এক্সপেকটেশনে ছিল না, ধন্যবাদ ভাই আপনাকে। সো সর্বোপরি আমি তোমাদেরকেই এটার জন্য অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি যে একজন টিচারের স্বপ্ন পূরণ করার জন্য, কারণ প্রত্যেকটা টিচারেরই একটা স্বপ্ন থাকে যে নিজস্ব সেট আপে স্মার্ট বোর্ড দিয়ে ক্লাস নিবে। সেক্ষেত্রে তোমাদেরকে ধন্যবাদ। আর তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটা হচ্ছে 75 ইঞ্চি ব্যাকবোনের কোম্পানির স্মার্ট বোর্ড এবং এটার মূল্য মোটামুটি হচ্ছে 5 লাখের আশেপাশে। সো এই ছিল ব্যাপার। যদি বোর্ড সম্পর্কে আরও কিছু জানার থাকে আমাকে জানাইও তোমরা, আর আমার জন্য দোয়া রাখিও তোমরা, যাতে করে চমৎকার কিছু ক্লাস আমি তোমাদের নিতে পারি এবং তোমাদের সাথে দীর্ঘদিন আমি কাজ করে যেতে পারি এবং যাতে আল্লাহ তাআলা সুস্থ রেখে তোমাদেরকে সার্ভিস দেওয়ার ক্ষমতা বা সক্ষমতা আরও বেশি বেশি দেন, সেই দোয়াটা রাখিও। আল্লাহ হাফিজ।